আদেছ সেই নেছিনিও হৰকানি পুণ্য পরিবর্তে অপুণ্য সৃষ্টি হয় পাপ সৃষ্টি হয় আদেছ সেই তুমি নকৰিবা আদে তুমি তো তোমারে যে মিত্র বজে তুমি তোমারে প্ৰায় পাবনা বিয়া ৰতিকুং তুমি বনৱন্তৰ লাভ কিয় আর বুদ্ধ তো হাজে আগেও আগে বনমানতে আমার সঠিক প্রত্যান দেখে দিয়ে বুদ্ধ সে আগে বহুত আড়ে হাজার বছর দেখে দিয়ে কিন্তু সিনিত আমি নবে বনমানতে বুদ্ধ হতানি দড়ি দিবে বুঝি বুঝে আমার বুঝে দিয়ে আমি বনমানতে হইতে আয়ো কিন্তু যে যে বুদ্ধ হতা বনমানতে সমস্ত হামানি গচ্চে যে সমস্ত দেখে দে সে যে বেকানে বুদ্ধর হদা বুদ্ধ তিউরি বুদ্ধ রে জি হাজে তুমি সেই নি গমে দালে

এই বাংলার হয় দিয়ে মাত্র জন্মভূমি অধিকার নয় হয় দিয়ে পানা মানা হতে মত খোলা কথা চিন্তা যাকে তারা ফাঁসি দাদন বহতে এবার তো বুঝি পাই নুমে হতে ইয়ে শিচু নয় এই পৃথিবী বানার জন্মভূমি মাতৃভূমি মরি হতে জন্ম হয়েও মরি এই ঠিক তো আমিও জন্ম হয়ে মরিব প্রাণী মাত্রে আমি মরিব হিল হয়ে যাবো কোনো হতালতে হিল হয়ে যাবা তুমি তুমি তো আগে প্রশ্ন নি খেলি আগেত টেঙা অ খেলি আৰু টিকুৰা ঠেম বৈছি সন্ধিয়া টিকোৰা নৰিব উত্তৰা গালে বসুন্ধৰা গালে আমি অলা সুধো যাব আগে তিকোৰা ফুৰিব সুধো যাবিলা মদীটো কৈছে যে নহব এই কুঞ্জলৈ আমি অ এতিয়া বেদী বান্ধি আধুকি হৈ যা হলে

গমে দাঁড়ি থেবা গমদলে দলে পুণ্য করিবা গম হাম করিবা হারাপ হাম যদিও গোড়া পরে একবার গেলে মন মনে দিলে নগরিবা তুমি হারাপ হাম মানে বুল কমে গোড়া যায় মানুষ মাত্র বুল হয় আমারও তোমারও বুল এই সে বুল নি হলে পরবর্তী জন্ম পরবর্তী যাহাতে সে দ্বিতীয়বার আক্রমণ নগরে আর আছে এনেকার সত কথা না আয় আচ্ছা যাই হোক তুমি এই পুণ্য করছো আরে আগেই করছো ভবিষ্যৎ বাড়ি দলে আরও গরিবা মনান গমে দলে পবিত্র গরিবা মনান গমে দলে থবা মানুষ যে হলেচনা আমি মাজে মাজে নগৰ নে যদি তোমাৰ গ মানে হাজত যাবা যায় জাগ্ৰত পৰিছে মৰি গেলাই মরিদার তিন যা বঙ্গ যাতে ফরিষে নির্মাণ লাভ করে আশীর্বাদ লই নেই মত আত্মী লঙ্